গ্রেফতার হতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই সাথে তার নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নিয়েছে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের অজস্র ঘটনার দায়ে শিগগিরই এ সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা আইসিসির রয়েছে বলে বিশেষ সূত্রে নিশ্চিত হয়েছে ইসরায়েল সরকার। এমন পরিস্থিতিতে এরই মধ্যে নিজ কার্যালয়ে জরুরি বৈঠক ডাকেন নেতানিয়াহু। এ সময় জরুরি বৈঠকে ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভার বিচার বিষয়ক মন্ত্রী ইয়ারিভ লেভিন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডারমার, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাত এবং সরকারপন্থী বেশ কয়েকজন আইনজীবী ও আইন বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন। এমন বৈঠকের কথা ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর দপ্তর। এদিকে সম্প্রতি জেরুজালেম সফরে যাওয়া যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবকের সঙ্গে হওয়া বৈঠকেও আইসিসির এই গ্রেপ্তারি পরোয়ানার প্রসঙ্গটি নেতানিয়াহু তুলেছিলেন বলে জানা গেছে। এ সময় গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে তিনি এই দুই দেশের সরকারের কাছ থেকে সহযোগিতাও চেয়েছেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
দু হাজার চোদ্দ সালে হামাস এবং আইডিএফ এর মধ্যে ব্যাপক সংঘাতের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ নিয়ে দু হাজার উনিশ সালে তদন্ত শুরুর ঘোষণা দেয় আইসিসি। পরে করোনা মহামারীর কারণে প্রায় দেড় বছর এই কাজ স্থগিত থাকার পর দু হাজার একুশ সালের তেইশ মার্চ ফের তদন্ত শুরু করে আইসিসি। সেই তদন্তের অংশ হিসেবে গত ডিসেম্বরে ইসরায়েল সফরে গিয়েছিলেন আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খান। করিম খানের সফরের তিন মাস পর এই গ্রেফতারি পরোয়ানা জারির প্রক্রিয়া আইসিসি শুরু করেছে বলে জানা গেছে, যা নিয়ে উদ্বেগে পড়েছে ইসরায়েল সরকার।
שרת החוץ של בריטניה וגרמניה.
Mehzad Galib, news.